আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। গতকাল রাত্রেও খুব ভারী বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির ভিতরে কিন্তু চারপাশটা একদম রাস্তাঘাট সব একদম বন্যায় ডুবে গেছে। আর রাস্তায় তো অনেকে মাছ ধরতেও জাল ফেলেছে, কেউ মশারি নিয়ে যাচ্ছে, কেউ জাল নিয়ে যাচ্ছে। আর বৃষ্টিতে গাছগুলো এত সবুজ হয়ে উঠেছে যে আমার ছাদে আসলে আর না নিচেই যেতে মনে চায় না। তবুও কাজ তো করতেই হবে। তো সকালের দিকে উঠেই একটু ছাদে গিয়েছিলাম মনটা ভালো করার জন্য, যাতে আমার মনটা একটু ভালো থাকে। আর দেখবেন সকাল সকাল উঠে একটু প্রকৃতির মাঝে গেলে কিন্তু মনটা অনেকটা ফ্রেশ থাকে। তো আজ তো বন্ধ আছে, জন্মাষ্টমীর বন্ধ, তো স্কুল বন্ধ রয়েছে। আবার হচ্ছে ছেলেটার মেয়ে ছেলের এবং ওর আব্বুরও অফিস বন্ধ। যাই হোক, সবারই বন্ধ আছে। তো আজকের ব্লগটা জন্মাষ্টমীর দিনের ব্লগ। আসলে কিছু কিছু জিনিস শ্যুট করা থাকে, সেটাই হচ্ছে দেওয়া হচ্ছে। তো দেখা যাচ্ছে অনেক সময় আমি অসুস্থ থাকি, তো সে কারণে কিন্তু দেওয়া হয় না ব্লগটা। আর যখন একটু সুস্থ থাকি তখন দেখা যাচ্ছে অনেকটা কাজ করে রাখি, কিন্তু সেই দিনের পুরো ভিডিওটা দিতে গেলে ভিডিওটি কিন্তু অনেকটা বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা দেখা যাচ্ছে খণ্ড খণ্ড করে একটু মিশিয়ে দেওয়া হয়। তো সকালে উঠেই আগে কাপড় চোপড় নিয়ে বসে পড়েছি। অনেকটা কাপড় চোপড় রাখা ছিল, যেগুলো একটু শুকিয়ে গিয়েছিল, সেগুলো তুলে এনে রেখে দিয়েছিলাম। আর তুলে রাখার পর আর একটু শুকিয়ে গেছে, তো সে কারণে ওগুলো আগে ভাঁজ করে রেখে দিচ্ছি বাস্কেটের ভিতরে, নয়তো দেখতে খুবই বাজে লাগছে। আর যেহেতু বন্ধ আছে সবার, সেই কারণে দেখা যাচ্ছে যে যত কাপড় আছে আজকে সেগুলো সব মেলে বসবো। মানে ওয়ার্ড্রপ থেকে যত কাপড় চোপড় আছে সেগুলো বাইরে বেরো করে নিব, আর হচ্ছে এই ঘরে যত যেখানে কাঁথা আছে অথবা বালিশের কভারগুলো ময়লা আছে সেগুলো খুঁটে খুঁটে বেরো করার চেষ্টা করব। ওই যে একটু ছুটির দিন থাকলেই আমার যেটা হয় আর কি, প্রত্যেকটা দিন তো আর সময় পাই না, তবে যেইটুকু একটু হাতে সময় পাই সেই সময়টা কিন্তু কাজে লাগিয়ে ফেলি। আর এই ওয়ার্ড্রপটার ভিতরটা অনেকটা ফাঁকা হয়ে গেছে ওই যে ওখান থেকে, তো ভাবছিলাম একটু পেরেক ঠুকে নেব। তো এখন তো ওয়ার্ড্রপটা খুলে লাগানোটা আমার পক্ষে সম্ভব না, আর তাছাড়াও অনেক কাজ করতে হবে আজকে। যেমনটা কাপড় মেলে বসেছি তেমন এক বালতি কাপড় আজকে ভিজিয়েও দিয়েছি। এইদিকে কাপড়গুলো গুছিয়ে নেব, আবার এক বালতি কাচতে বসবো। তো মেয়ের কাপড়গুলো খুব সুন্দর করে ভাঁজ করে সাজিয়ে নিয়েছি। মেয়ের ওয়ার্ড্রপটা অনেকটা এলোমেলো হয়ে গিয়েছিল, কোথায় কোন জিনিসটা রাখা খুঁজে পাচ্ছিলাম না। আর এই দেখুন এই পজিশনটাও একটু গুছিয়ে নিয়েছি। এটার ভিতরে আমার কম্বল, মশারি, কাঁথা, তারপরে অন্যান্য জিনিসপত্রও আছে। আর বালিশটা তো আমি বেডের পরে রাখি না, তো ওইটাও ওয়ার্ড্রপে উঠিয়ে রাখি। আর এই দেখুন আমার যত ধরনের বেডশিটের কালেকশন আছে সেই বেডশিট পুরো এই ওয়ার্ড্রপটার ভিতরে রেখে দিয়েছি যাতে খুঁজতে না হয়। আরও বেডশিট আছে কিন্তু সেগুলো এটার ভিতরে ধরবে না, তবে দেখা যাক ওগুলো কোথায় রাখি। তো এখানে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ড্রয়ার। তো আমার হাজব্যান্ডের ড্রয়ারটাতে তার কাপড় রাখা আছে, আর টুকটাক একটু আমার গরমে মানে শীতের কাপড় রাখা আছে। তো ও ট্রাউজার, গেঞ্জি মোটমাট আছে এইটার ভিতরে রাখা, কারণ আমার হাজব্যান্ড যখন আছে যে কোনো জিনিস খুঁজতে শুরু করে তখন কিন্তু প্রত্যেকটা জিনিসই এলোমেলো করে ফেলে। তো উনি কখনো সঠিকভাবে কোনো জিনিস খুঁজতে পারে না। একটা জিনিস যদি খুঁজতে যায় দেখা যাচ্ছে 10টা জিনিস মেলায় ফেলে। তো অনেকবার এরকম করেছি যে ওনার ওয়ার্ড্রব আলাদা করে দিয়েছি, তবু হয় না। উনি নিজেই আবার দেখা যাচ্ছে ওনার কোনো জিনিস রাখার প্রয়োজন হলো, হয়তো ওনার সুবিধা হলো যে আমি একটু উপরেরটাতে রাখবো, তো উনি উপরেরটাতেই রাখবে। আবার আমি যদি উপরেরটা ওনাকে দিই, দিয়ে আমি নিচে নিই, তাহলেও কিন্তু উনি সেই একই কাজ করবে। তো ঘর দোরের অবস্থা একটু দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে নোংরা হয়ে আছে। তো এগুলো সবই এখন পরিষ্কার করব। সেই সাথে বাসায় শাশুড়ি আছে, খালা শাশুড়ি আছে, ওনাদের জন্য রান্না বান্না করতে হবে। তো আমি তো সকালের দিকেই টুকটাক রান্না করে ফেলেছি, সেগুলো অফ ক্যামেরাই করেছি, ক্যামেরাটা অন করিনি কারণ অনেক তাড়াহুড়ো রান্না করেছি।
আর ওনারা এখনও পর্যন্ত সকালের খাবার খায়নি, তবে ঘর দোর একটু পরিষ্কার করে গুছিয়ে ওনাদেরকে খেতে দিব। তো এই যে ঝাড়ু দিচ্ছি, খাটের তলের ঢুকেছিলাম, ঢুকে অনেক ময়লা বেরো করেছি, বেরো করে তারপরে ওই জিনিসগুলো হচ্ছে আবার বাইরে ফেলে ফেলে তারপরে আবার একটু মুছে নেব ফ্লোরটা। কেননা যখন একটু খাটের তলা পরিষ্কার করা হয়, সাথে সাথে যদি একটু খাওয়ার আগে যদি একটু ফ্লোরটা মুছে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে এবং একটা ফ্রেশ ভাব আসে। তো এখানে দেখুন আমি আজকে রান্না করেছি পাখির মাংস, আর রান্না করেছি কচুরলতি দিয়ে পাঙাশ মাছের পেটি দিয়ে চচ্চড়ি। তো আমার শাশুড়ি, খালা শাশুড়িকে আমি গরম ভাত খেতে দিলাম যে পাখির মাংস দিয়ে এবং কচুরলতি দিয়ে। আর আমি নিজে নিয়েছিলাম একটা পেঁয়াজ এবং দুইটা শুকনো ঝাল ভাজা। তো এই পান্তা ভাতের সাথে শুকনো ঝাল এবং পেঁয়াজটা কিন্তু খুব দারুণ টেস্ট লাগে, আমার কাছে তো ভালোই লাগে। কেননা সকালের দিকে যতটুকুই খাই না কেন একটু তৃপ্তি করে খাওয়াটাই আমার কাছে মনে হয় ভালো। আমার খুব একটা ভাতের প্রতি আগ্রহ নেই যে খুব একটা ভাত খাই সেটা নয়। অনেকে আছে ভাত ছাড়া কোনো কিছু খেলে তাদের মানে হয় না আর কি, সমস্যা হয় না, অথবা যতই খাক না কেন ভাত অল্প একটু খেতেই হবে। আমার কিন্তু তেমন কোনো অভ্যাসই নেই, ওই টুকটাক যদি যতটুকুই পাই ততটুকুই আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে থাক, দরকার নেই, এমনই অবস্থা আমার। সবাইকে খেতে দিয়ে নিচের ঘর তো পুরো পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি, আর দেখি ছাদে আবার মেঘ ভরে গেছে। আর দেখুন কাপড়গুলো কেচে কিন্তু নেড়ে দিয়েছিলাম, এতক্ষণ রোদ ছিল সে কারণে না কাপড় কেচে রোদে দিয়েছিলাম, তারপর কিছু কাঠ বেরো করে রোদে দিয়েছিলাম, তো ওগুলো তো আছে এক্ষুনি ভিজে যাবে। আর আকাশটা কি গম্ভীর হয়ে রয়েছে, মনে হচ্ছে এই মাত্র পানি হবে হবে ভাব, এক দুই ফোঁটা পানি পড়ছেও। তো খুব দ্রুতভাবে আমি আগে কাপড়গুলো উঠিয়ে নিব, কেননা কাপড়টা ওঠাতে না পারলে বৃষ্টিতে যদি একবার ভিজে যাওয়া শুরু করে তাহলে দেখা যাচ্ছে আর উপায় থাকবে না। কেননা সপ্তাহে ওই একটা দিনও অনেকগুলো কাপড় কেচে দিয়েছি, আর টুকটাক তো প্রত্যেকটা দিন কাপড় কাচা লেগেই থাকে, কিন্তু এই সপ্তাহে একটা দিন অনেকগুলো কাপড় কাচতে হয় আমাকে।
আমার এই মুরগিগুলো আবার ভাবছি নিচেই নিয়ে যাব, কেননা মুরগিগুলো ডিম পাড়ার সময় এসেছে। আর ওদের এভাবে আটকে রাখলে ওরা কখনো আর ডিম দেবে না, কারণ একটু খোলা জায়গা না পেলে পশু পাখি কিন্তু স্বস্তি পায় না। একদম বদ্ধ এবং ছোট্ট একটু খোপের ভিতরে ওরা অতজন থাকে। তো সে কারণে সিদ্ধান্ত নিয়েছি আবার নিচে নিয়ে যাব। নিচে নিয়ে যেয়ে ভালো করে বড় করে একটু খামার মতো করব। তো এদিকে এসে দেখলাম যে ভেন্ডিটা বেশ বড় হয়ে গেছে। তো ভেন্ডিটা আগে একটু মানে বড় বলতে কোনো রকম মাঝারি আছে, কিন্তু ভেন্ডিটা এখন যদি না ছিঁড়ি তাহলে আবার বতি হয়ে যাবে। তো গাছ থেকে আগে ভেন্ডিটা উঠিয়ে নিলাম, নিয়ে আরও তিনটা উঠিয়েছি, ওই তিনটার সাথে রেখে দেব। তাহলে এই পাঁচটা ভেন্ডিতে আমার অন্তত একটা বেলা চলে যাবে। তো বাসায় কোনো কিছু লাগানো সুবিধাটা কিন্তু এটাই যে যে কোনো কিছু লাগাবেন, লাগিয়ে সেটা যদি এবার বড় হয় অথবা সেটা ফল দেয়, তাহলে এটার থেকে আনন্দ আর হতেই পারে না। আর আমার যে ড্রাগন গাছটা লাগিয়েছি, ওই ড্রাগন গাছটায় মনে হয় ফুল আসছে, মানে একটু একটু দেখা যাচ্ছে। তো সেটা আবার ঠিক করে দিলাম, বান তো দেওয়া হয়নি। তো এদিকে আমি উপর থেকে রুমে আসছি, এসে অনেকক্ষণ একটু বসেছিলাম, ভালো লাগছিল না কিছুই। তো আমার শাশুড়ি চলে গেছে, তো তারপর উনি চলে গেছিলো বিকালের দিকে। তো আমি সন্ধ্যার দিকে একটু পুরি করছি, কেননা যে ডাল রান্না করেছিলাম সে ডালটা কেউ খায়নি। তো ওই ডালটা আবার শুকিয়ে রেখে দিয়েছিলাম যাতে ডালটুকু নষ্ট না হয়, যেহেতু একটু ঘন করে রান্না করেছিলাম। তো দেখুন লুচি ভাজতে মানে পুরি ভাজতে যে একটা পুরি পুরোটা পুড়েই গেছে। তো একটু তাপ কমিয়ে নিলাম, নিয়ে এই যে পুরিটা ভাজছি এখন আবার ঠিকঠাক হয়েছে। আসলে বাইরে থেকে কিনে নিয়ে আসলে সবার তো আর একই রকম হয় না, আর আমার বাসায় সদস্য একটু বেশি, বিশেষ করে এই ধরনের খাবার দাবার একটু বেশিই চলে। তো সেই কারণে এগুলো আমাকে বাসায় তৈরি করলে একটু সুবিধা হয় এবং সাশ্রয় হয়। আমার আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চান আপনাদের এই ছোট্ট বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।